প্রত্যেক বছরের মতো এই বছরও হোলি উৎসব জায়গায় জায়গায় আনন্দের সাথে পালিত হলো। বাঁকুড়া জেলাতে একই রূপ দেখা গেল শুক্রবার সকাল থেকেই হোলি খেলার ধুম। এই উপলক্ষে বাঁকুড়া ডান্স ফোরামের পক্ষ থেকে একটি শোভাযাত্রা বের হয়। বাঁকুড়ার বঙ্গবিদ্যালয় থেকে শুরু করে কলেজ মোড় হয়ে একটি স্কুলে সমাপ্ত হয়। সেখানে নৃত্যশিল্পীরা বসন্ত উৎসব পালন করেন। এই বিষয়ে বাঁকুড়া ডান্স ফোরামের পক্ষ থেকে কি জানানো হয়েছে আমরা শুনে নেব।
রাখবেন, অযথা সময় নষ্ট করবেন না, আপনাদের প্রতি বিনীত অনুরোধ।
বসন্ত উৎসব মিশে গেলেন, কি বার্তা দেবেন?
আজকে রঙের উৎসব, রঙের উৎসবে সবাইকে আমি শুভেচ্ছা জানাবো। সবকিছু ভুলে গিয়ে ভুলে গিয়ে আজকের দিনটা আমরা সকলে মিলে জাতি ধর্ম বর্ণ বিশেষে রঙের সাথে আমরা সকলে মিশে যাই। সকলের কাছে শুভেচ্ছা আমার, যেন সকলের জীবনে অনেক অনেক রং আসে। আর রাজনীতির বাইরে একটা ব্যক্তি পরিচয় আছে। আমি সবসময় সাংস্কৃতিক জিনিস খুব ভালোবাসি, রং খেলতে আমার ফেভারিট ফেস্টিভ্যাল হোলি, তো আমার খুব ভালো লাগে।
সৃজনী নৃত্যশিক্ষা মন্দির, গ্যালাক্সি কালচারাল ইনস্টিটিউট,
কেমন করে খেলে আজ কাটালেন রঙের?
আমি প্রত্যেক বছর উদ্বোধনী নৃত্যের মাধ্যমে আরম্ভ করি, শুরু করি এবং সারাদিন ডান্স, হোলি, রং খেলা এগুলোই আমাদের প্রত্যেক দিন প্রত্যেক বছরই চলে।
আপনাদের অনুরোধ জানাচ্ছি আপনারা আপনাদের সঙ্গীতটি রেডি রাখবেন।
আর কি পরিকল্পনা রয়েছে সারাদিন?
সাধারণত পরিকল্পনা আমাদের মেনলি উদ্দেশ্য হচ্ছে আমাদের মুকুটমণিপুর ডেভেলপমেন্টের অথরিটির মাধ্যমে ট্যুরিজমটাকে প্রমোট করা, এখানে আর্থিকভাবে সকলে যাতে সচ্ছল হয় সেই জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে থাকি।
আজকে দেখা গেল যে কচি কাচারা যখন মঞ্চে নাচ করছে তখন আপনাকেও পা মেলাতে হয়, কি বলবেন?
আহ নাচ আমার খুব ভালো লাগে, তো সকলে মিলে এনজয় করছিলাম আমরা, খুব ভালো। Thank you.
এই যান যান, যান।
ম্যাডামকে হোলি মাখাবো, ম্যাডামকে হোলি মাখাবো। মোহনায়।
লাগাও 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 না।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।